পুলিশের এসএসআই এর বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করল কৃষকরা। ঘটনার বিবরণে জানা যায়, বাইখোড়া থানার জুলুমবাজ পুলিশ অফিসার চন্দ্রকেতু ত্রিপুরা প্রতিনিয়ত নানা অজুহাতে নিজের পকেট ভারী করার লক্ষ্যে লোকজনদের হয়রানি করে বলে অভিযোগ। বিগত দিনেও চন্দ্রকেতুকে সুরাপান করে বিভিন্ন গানের মঞ্চে গান গাইতে দেখা গেছে। বাইখোড়া থানায় চন্দ্রকেতুর একমাত্র কাজ অর্থ আদায় করা। কোনো প্রকার অপরাধমূলক কাজ দমনে চন্দ্রকেতুকে দেখা যায়নি। চন্দ্রকেতুর বিভিন্ন কাজের জন্য তাকে ঋষ্যমুখ থানায় বদলি করা হয়েছিল। বর্তমান সময়ে চন্দ্রকেতুর তাণ্ডব চলছে বাইখোড়া এলাকায়। চন্দ্রকেতুর তাণ্ডব থেকে ছাড় পাচ্ছে না কৃষক থেকে সাধারণ লোকজন। শনিবার বাইখোড়া সাপ্তাহিক বাজারে আগত কৃষকরা চন্দ্রকেতুর দ্বারা হেনস্থা হয়ে পথ অবরোধে বসে। জানা যায়, কৃষকরা তাদের উৎপাদিত কৃষিজ ফসল বাজারজাত করার জন্য অটো বা অন্যান্য গাড়ি করে নিয়ে আসার সময় চন্দ্রকেতু সবজি বাজারে বসে গাড়ি থেকে চাঁদা আদায় শুরু করে। বিগত দিনেও এইভাবে চন্দ্রকেতু তাণ্ডব চালায় বলে অভিযোগ। এতে করে যান চালকরা কৃষকদের উৎপাদিত ফসল বাজারে নিয়ে আসতে চায় না। যান চালকরা চন্দ্রকেতুর জন্য কৃষকরা সঠিকভাবে উৎপাদিত ফসল বাজারজাত করতে না পারায় সকলে ক্ষতির সম্মুখীন হচ্ছে। অবশেষে শনিবার কৃষকরা চন্দ্রকেতু ত্রিপুরার উপর ক্ষুব্ধ হয়ে বাইখোড়ায় জাতীয় সড়ক অবরোধ করে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে উত্তেজিত হয় বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস। তিনি কৃষকদের আশ্বস্ত করেন, চন্দ্রকেতুর বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে। বিক্ষোভকারীদের দাবি, অভিযুক্ত পুলিশ অফিসারকে এখান থেকে বদলি করে দেওয়ার জন্য।
করে ফসল ফলায়, ফলানোর পরে আমরা সকালবেলা ভোরে চারটার দিকে রাত্রে যাই মাঠ থেকে ফসলটা কালেকশন করে বাজারের দিকে রওনা দিই। ওই সময় এটা রওনা দেওয়ার পরে আমাদের এখানে থানার যে ওসি কেতুবাবু, তিনি মালটা রাস্তার মধ্যে আটকায় আটকায় দেওয়ানোর পরে প্রায় দীর্ঘ দুই ঘন্টা সময় অবধি কেতুবাবু কেতুবাবু তাই নিয়ে বলছে যে এটা গাড়ি ওভারলোড আছে, যারা কৃষকরা মাল আনতে আছে তাদের মালটা এখান থেকে নিতে নিতে না আটকা দিচ্ছে।
কোন অফিসার আটকাইছে? কি করছে তাই না?
ওই সময় বাজারে এরকম প্রায় বিশ থেকে পঁচিশ টাকা গাড়ি আটকা দিছে।
এরকম কয় টাকা কয়টা গাড়ি আটকাইছে? একে জরিমানা করা হয়েছে,
হ্যাঁ, জরিমানা নয়, এটা আটকা দিছে বাজারে, বাজারের যে নির্দিষ্ট
মানে কোনো ফাইন মানির কোনো কাগজ দেওয়া হয়েছে না।
না দেওয়া হয়েছে না, বাজারের যে নির্দিষ্ট টাইম, এই টাইমটা পার করানোর পরে আমরা বাজারে ঢুকছি। ওই সময় বিহারিরা মালটা কিনি যার যার গন্তব্যস্থলে বসে। এরপরে আমরা এখন এই মালটা আমরা এখানে আটকে গেছি। আমরা এখন মালটা কি করি, এটা বাইকের বাজার।
কোন বাজার এটা? তো এখন আপনারা কিতা যাইতেছেন?
আমরা চাইতে আছি এই মালটার ড্যামারেজ দেওয়ানোর সরকারকে, কেতুবাবুকে, কেতুবাবু ড্যামারেজ দিতে হবে মাল।
অবশেষে ওসির দেওয়া প্রতিশ্রুতিতে পথ অবরোধ মুক্ত করল কৃষকরা। এখন দেখার বিষয়, চন্দ্রকেতু ত্রিপুরার বিরুদ্ধে আরক্ষা দপ্তর কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে। Syandan TV.